চলে এলাম আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। যারা ইউটিউবে দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে, লাইক করে বেল আইকনটা একটু দাবিয়ে দেবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ভিডিওটা দেখে ভালোবেসে যদি পারেন একটু শেয়ার করে দেবেন গ্রুপে। এবার কথায় আসি, মুদ্রা কথায়। মুদ্রা কথা বলতে কি জানেন, ফেসবুকের মেরুদণ্ড হচ্ছে আমার। আমার প্রত্যেক ভিডিও হোক, রিল হোক, টকশো হোক, ফটো পোস্ট হোক, সব কটার নিচে সাবস্ক্রাইবের আগে লেখা আছে ফেসবুক আমার মেরুদণ্ড। তাই কিন্তু ফেসবুকের মেরুদণ্ড হচ্ছে টকশো, যে এই ভিডিওটা করছি আমি, এটাই টকশো। যদি দুই পঞ্চাশ করেন ট্রান্সলেট হবে, বিভিন্ন ভাষায় প্রচলিত হবে। যদি তিন প্লাস করেন, কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনি পেয়ে থাকেন, আপনার ওখানে অ্যাড চলবে। আগে রিল ভাইরাল হতো, এখন কিন্তু একমাত্র ভিডিও ভাইরাল হয়, টকশো। এটা কিন্তু আমি ফেসবুক থেকেই শিখেছি, ইউটিউব থেকেই শিখেছি। নিজের কন্টেন্ট নিজে সবথেকে ভাইরাল হওয়ার একটাই পদ্ধতি, সেটা হচ্ছে নিজের অন্তত একটা দিনে ভিডিও ছাড়ুন টকশো। দু মিনিট প্লাসও ছাড়তে পারেন, তিন মিনিট প্লাসও ছাড়তে পারেন, চার মিনিট করতে পারেন, পাঁচ মিনিট করতে পারেন, প্রত্যেক দিন একটা করে টকশো করবেন। বিগত তিন মাস আগে আমি বলতাম, বিগত তিন মাস আগে আমি বলতাম, অবশ্যই দেখবেন কিন্তু ভিডিওটা স্কিপ করে কেউ যাবেন না। আমার দাদা দিদি ভাই বোন ইউটিউবাররা অবশ্যই দেখবেন কিন্তু ভিডিওটা, যেহেতু দুটো চ্যানেলেই আমি কাজ করি, ভালোবাসার প্ল্যাটফর্ম ইউটিউব ফেসবুক, ভালোবেসেই আমরা কাজ করি। তা অবশ্যই কিন্তু স্কিপ করে যাবেন না, দেখবেন ভিডিওটা। ভিডিওটা দেখার উদ্দেশ্যটা হচ্ছে আমার কিছু সবাইকে শেখানো। আমি বিগত বারো মাস কাজ করছি, কি এক মাস বেশি হবে, তেরো মাস কাজ করছি, কি চোদ্দো মাস হবে, ঠিক মনে নেই। তো যাই হোক, সেট আপ কিন্তু আমি পুরো পেয়েছি। এখান থেকে যেটা আমি দেখতে পাচ্ছি সেটা কিন্তু জল জল করছে। আমি কিন্তু একদিন ভাইরাল হবই পাক্কা। তা আপনাদেরকেও বলছি, আপনারা কিন্তু টকশো দিনে একটা করবেন, ভালোর জন্য বলছি। যেটা আমি পাচ্ছি সেটা আপনাদেরকে উগলিয়ে দিচ্ছি। কেন উগলিয়ে দিচ্ছি? আপনারাও শেখেন, আপনারাও শেখেন। আপনি ফলোয়ার নিচ্ছেন, ফলোয়ার কিন্তু এর থেকে আসবে, নতুন ফলোয়ার কিন্তু এর থেকে ঢুকাবেই হান্ড্রেড পারসেন্ট। সেটা কিন্তু আমি তার প্রমাণ পেয়ে গেছি। আগে সপ্তাহে একটা আমি টকশো করতাম, এখন ডেলি কিন্তু একটা টকশো যাচ্ছে আমার, দেখবেন খেয়াল করে। সেখান থেকে আমি যা দেখতে পাচ্ছি কিন্তু খুব নজির আমার কাছে ভাইরাল ব্যাপারটা। তাই বলবো একটা টকশো আপনারা, অনুরোধ করে বলছি, আমার দাদা দিদি ভাই বোন সবাইকে বলছি, টকশোটা কিন্তু অবশ্যই করবেন। সেখান থেকে কিন্তু আপনি অনেক কিছু পাবেন, সেট আপ তো পেয়েই গেছেন, এখান থেকে কিন্তু একটা বড় আর্নিংয়ের ব্যবস্থা কিন্তু ফেসবুক করছে আমাদের।
একটা আপনি রান্নার ভিডিও করছেন, রান্নার ভিডিও করেন নিজের ভয়েস দিয়ে, ব্যাস করেন, যা করবেন করেন, কিন্তু তিন মিনিট প্লাস করলে আপনি অ্যাড দেবে, আর দু মিনিট পঞ্চাশ সেকেন্ড করলে আপনাকে ট্রান্সলেটে ভাগ হবে, প্লাস অ্যাডও দেবে। অবশ্যই কিন্তু টকশো একটা করবেন, আর পারলে সবাই একটু গ্রুপে শেয়ার করে দেবেন। ভালোবেসে কিন্তু, কাউকে জোর করে কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ করতে আসিনি, ভালোবেসে কিন্তু আমরা কাজ করতে এসেছি, আমরা দাদা দিদি ভাই। ভালো লাগলে অবশ্যই ওয়াচ করে চলে যাবেন, কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে যাবেন আমি ঠিক বললাম কি বেঠিক বললাম। তোমার thank you, love you, YouTube plus আমার ফেসবুক।